হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ray o martin proshno bichitra থেকে পরিবেশ ও বিজ্ঞানের যেটা 20 নম্বর স্কুল রামপুরহাট জেএল বিদ্যাভবন, এই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের আনসার পরপর দেখে নেব। প্রথম এমসিকিউ, কাঠের আসবাব পালিশ করতে কাজে লাগে। তোমরা জানো পাইন গাছ থেকে যেটা রজন পাওয়া যায় সেটা কিন্তু কাঠ পালিশ করার কাজে ব্যবহার করা হয়। একটি মনুষ্যশ্রেষ্ঠ ঘটনা হলো, এগুলোর মধ্যে দেখো বৃক্ষ ছেদন মানে গাছ কেটে ফেলা, এটা হচ্ছে মনুষ্য শ্রেষ্ঠ ঘটনা। প্রদত্ত যেটি ভৌত পরিবর্তন তা চিহ্নিত করো। ভৌত পরিবর্তন তোমরা দেখতেই পাচ্ছ ন্যাপথলিনের বাষ্প হয়ে যাওয়া বা ন্যাপথলিনের ঊর্ধ্বপাতন, এটা হচ্ছে এক ধরনের ভৌত পরিবর্তন। আর এগুলো হচ্ছে কিন্তু রাসায়নিক পরিবর্তন। শূন্যস্থান পূরণ করো। প্রথমটা দেওয়া হয়েছে ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় কোন গাছের ছাল থেকে? এটা আমরা জানি সিঙ্কোনা গাছের ছাল থেকে, তাই না? সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়, যেটা হচ্ছে ম্যালেরিয়ার ঔষধ। উচ্চ স্বরে মানে জোরে আওয়াজ করে মাইক বাজানো, এটা কেমন ঘটনা? এটা আমাদের মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে, তাহলে এটা হচ্ছে অনভিপ্রেত ঘটনা। 3-এর 1, হানিডিউ কি? এটা কিন্তু বারবার রিপিট হচ্ছে, তোমরা স্টার দিয়ে রাখবে। যে সমস্ত কোশ্চেনগুলো বারবার রিপিট হচ্ছে সেগুলো ভালো মতো ভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস করে যাবে। দেখো হানিডিউ হচ্ছে জাব পোকারা গাছের শর্করা সমৃদ্ধ রস শোষণ করার পর যে শর্করা সমৃদ্ধ বর্জ্য পদার্থ ত্যাগ করে সেটাকে বলা হয় হানিডিউ। এই হানিডিউ কিন্তু পিঁপড়েদের খুব উপাদেয় খাদ্য বা খুব সুস্বাদু খাদ্য। তার জন্য তারা কি করে, সেই জাব পোকাদের লালন পালন করে, তাদের এক গাছ থেকে অন্য গাছে নিয়ে যায়, এমনকি তাদেরকে শত্রুর হাত থেকেও কিন্তু রক্ষা করে। এটা আমরা টেক্সট বইয়ের মধ্যে পড়েছি। এরপরে দেখো শীতকালে শিশির জমে কেন? লিখবে শীতকালে রাত্রে উষ্ণতা স্বাভাবিকের চেয়ে নিচে নেমে গেলে ভূপৃষ্ঠ তাপ বিকিরণ করে আরো ঠান্ডা হয় এবং ভূপৃষ্ঠ সংলগ্ন বাতাসে উপস্থিত জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জমে ছোট ছোট জলকণায় পরিণত হয়। এই জলকণাগুলি জলের ফোঁটার আকারে ঘাস, অপেক্ষাকৃত নিচু গাছের পাতায়, টিনের বা খড়ের চালে বা শান বাঁধানো উঠোন প্রভৃতি স্থানে জমা হয়ে শিশির সৃষ্টি করে। শীতকালে এমনিতেই পরিবেশের উষ্ণতা অনেকটা কম থাকে এবং রাত্রেবেলায় যখন উষ্ণতা অনেকটা নিচে চলে আসে, শিশিরাঙ্কে নিচে চলে আসে, তখন কি হয়, বাতাসের মধ্যে যে জলীয় বাষ্প থাকে সেই জলীয় বাষ্প দ্বারা বায়ুমণ্ডলটা কি হয়ে যায়, সম্পৃক্ত হয়ে যায়, সেই জায়গাকার বাতাসটা সম্পৃক্ত হয়ে যায়। তার ফলে কি হয়, সেই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ছোট ছোট জলকণায় পরিণত হয়। নিয়ে সেই জলকণাগুলো কি করে, বৃষ্টির আকারে মানে জলের ফোঁটার মতো নিচের দিকে পড়তে থাকে এবং ঘাসের মধ্যে আমরা বেশিরভাগ শিশির পড়তে দেখি। এছাড়া টিনের চাল বলতে পারো বা খড়ের যে চাল, সে সমস্ত জায়গাতেও কিন্তু শিশির পড়তে দেখা যায়।
এরপরে চারের দাগের প্রশ্নগুলোর আনসার দেখে নেব। প্রথম প্রশ্ন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও কিন্তু বেশ কয়েকবার আমরা পেয়েছি। রেল লাইনের জোড়ের মুখে একটু ফাঁক রাখা হয় কেন? লিখবে দেখো, রেল লাইনের কাঠ বা কংক্রিটের স্লিপারের ওপর বসানো থাকে। তাহলে কাঠ বা কংক্রিটের যে স্লিপার, সেই স্লিপারের ওপর বসানো হয়। গ্রীষ্মকালে পরিবেশের উষ্ণতা খুব বেশি থাকায় লাইনের উপর দিয়ে ট্রেন চলাচলের সময় লোহার তৈরি রেল লাইন ও চাকার ঘর্ষণের ফলে প্রচুর তাপশক্তি উৎপন্ন হয়। উৎপন্ন তাপে রেল লাইনের পাত কিছুটা দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। কাঠ বা কংক্রিট যেটা, সেটা কিন্তু তাপের কুপরিবাহী, তাই উত্তপ্ত হলে লাইনের তাপ অন্যত্র পরিবাহিত হওয়ার সুযোগ পায় না। এর ফলে এই কারণে নির্দিষ্ট দূরত্ব অন্তর রেল লাইনের দুটি পাতের মাঝখানে কিছুটা ফাঁক রাখা হয়। যদি এই ফাঁকটা না রাখা হতো তাহলে সেক্ষেত্রে রেল লাইনে প্রসারণজনিত, মানে এই ধাতু, এগুলো সব লোহার তৈরি, তাহলে ধাতুর তৈরি, তাহলে সেটার প্রসারণ হতো তাপের ফলে বা ঘর্ষণের ফলে যে তাপ উৎপন্ন হয় সেটাতেও কিছুটা প্রসারণ হতো। প্রসারণের ফলে লাইনটা বেঁকে মাটি ছেড়ে উপরে উঠে পড়তো, ফলে দুর্ঘটনা ঘটতো। তাই রেল লাইনে পরপর দুটি পাতকে সরাসরি যুক্ত না করে কিছুটা ফাঁক রেখে দুপাশে আটকে দেওয়া হয়। এতে গরমে প্রসারণ বা ঠান্ডায় সংকোচনের কোনো সমস্যা হয় না। তাহলে এতটা পর্যন্ত তোমরা আনসারটি লিখবে। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, প্রমাণ করো খোলা হাওয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে। আনসারটি আমি বলে দিচ্ছি কিভাবে লিখবে। লিখবে যে খোলা হাওয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে সেটি নিম্নলিখিত উপায়ে প্রমাণ করা যায়। নিয়ে লিখবে যে একটি পাত্রে পরিষ্কার চুন জল নিয়ে সেটাকে কিছুদিন খোলা বাতাসের মধ্যে রেখে দিলে দেখা যাবে যে সেই পরিষ্কার চুন জল ঘোলা হয়ে গেছে। আসলে এই পরিষ্কার চুন জলের সঙ্গে বাতাসে যে কার্বন ডাইঅক্সাইড থাকে সে কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে এবং বিক্রিয়া করার ফলে কার্বনেট, এখানে অ্যাকচুয়ালি ক্যালসিয়াম কার্বনেট, কেমন CaCO3, calcium carbonate, অদ্রাব্য ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করে, যার ফলে চুন জলের যে দ্রবণ সেটি ঘোলাটে হয়ে যায়। তাহলে এর থেকে বোঝা যায় যে বায়ুমণ্ডলের মধ্যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে। তাহলে এরকম ভাবে তোমরা আনসারটি লিখবে। নেক্সট, ধান খেতে অ্যাজোলা চাষ করলে জমিতে সার দেওয়ার প্রয়োজন হয় না কেন? দেখো, ধান জমিতে অ্যাজোলা এবং অ্যানাবিনা এই মিথোজীবী সম্পর্ক লক্ষ্য করা যায়। অ্যাজোলা অ্যানাবিনা মিথোজীবী সম্পর্কের মাধ্যমে ধান খেতে নাইট্রোজেন ঘটিত লবণের পরিমাণ বৃদ্ধি পায় এবং জমি প্রাকৃতিকভাবে উর্বর হয়ে ওঠে। কারণ অ্যানাবিনা বাতাসের মুক্ত নাইট্রোজেনকে আবদ্ধ করে নাইট্রেট লবণে পরিণত করে, ফলে ধান খেতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায় এবং জমিতে সার দেওয়ার প্রয়োজন হয় না। তাই বর্তমানে চাষিরা ধান জমিতে জৈব সার বাড়ানোর জন্য অ্যাজোলা পানা চাষ করেন। আমরা জানি যে অ্যাজোলা যে পানা, সেই পানার পাতার মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, সেটা হচ্ছে অ্যানাবিনা। তাহলে সেই অ্যানাবিনা ব্যাকটেরিয়াকে থাকার জায়গা দিচ্ছে অ্যাজোলা, আর অ্যাজোলা যেহেতু একে থাকার জায়গা দিচ্ছে, তাহলে অ্যানাবিনা একে কিভাবে উপকার করবে? অ্যানাবিনা কি করতে পারে? বাতাসের মুক্ত নাইট্রোজেনকে আবদ্ধ করতে পারে এবং নাইট্রেট লবণে পরিণত করে সেটাকে কি করে? মাটিটাকে উর্বর করতে সাহায্য করে। তাহলে অ্যানাবিনা অ্যাজোলাকে নাইট্রোজেন সরবরাহ করছে, তাহলে দুজনের উপকার হচ্ছে। এবার অ্যানাবিনা যেহেতু বাতাসের নাইট্রোজেনটাকে নাইট্রেট লবণ হিসাবে মাটিতে আবদ্ধ করছে, ফলে মাটি উর্বর হচ্ছে। এই জন্য কিন্তু যে জমিতে অ্যাজোলা থাকে সেই জমিতে কিন্তু আলাদা করে আর সার দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে যে জায়গাটা আন্ডারলাইন করা আছে সেই জায়গাটা তোমরা লিখবে। শেষ প্রশ্ন দেখো, ভৌত ও রাসায়নিক পরিবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। এখানে 2 মার্কস দিয়েছে, তাহলে সংক্ষেপে বৈশিষ্ট্যগুলো তোমরা লিখবে। ভৌত পরিবর্তনের বৈশিষ্ট্য লিখবে, ভৌত পরিবর্তনে পদার্থের কেবল বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটে, অণুর গঠনের কোনো পরিবর্তন হয় না। 2 নম্বর লিখবে ভৌত পরিবর্তন অস্থায়ী। 3 নম্বর লিখবে ভৌত পরিবর্তনে তাপের শোষণ বা উদ্ভব হতেও পারে আবার নাও পারে। তাহলে তিনটে বৈশিষ্ট্য লিখবে ভৌত পরিবর্তনের। রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে লিখবে রাসায়নিক পরিবর্তনের ফলে পদার্থের অণুর গঠনের পরিবর্তন ঘটে আর নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয়। 2 নম্বর এই পরিবর্তন স্থায়ী। 3 নম্বর লিখবে রাসায়নিক পরিবর্তনের সময় তাপের উদ্ভব বা শোষণ হবে। তাহলে তিনটে তিনটে করে বৈশিষ্ট্য তোমরা লিখবে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 20 নম্বর স্কুল অর্থাৎ রামপুরহাট জেএল বিদ্যাভবন থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটার আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং তোমরা যারা চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে প্রশ্ন বিচিত্রা 2024 class 6 এই নামে আমরা প্লেলিস্টে লিঙ্ক দিয়েছি। সেই লিঙ্কে ক্লিক করলে দেখবে জিওগ্রাফির সমস্ত সেট কমপ্লিট হয়ে গেছে, হিস্ট্রির ক্লাস কিন্তু অলরেডি চলছে এবং পরিবেশ বিজ্ঞানের আজ অবধি যতগুলো ক্লাস করা হয়ে গেছে সবগুলো কিন্তু তোমরা সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই যে ক্লাসগুলো দেখা হয়নি সেগুলো প্লেলিস্টে গিয়ে দেখে নিও। এরপরে দেখো তোমাদের আর একটি সেট রয়েছে, সেটা আমরা নেক্সট ক্লাসে সলভ করে নেব। তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.